কোন দিন সহবাস করলে সুসন্তান লাভ করা সম্ভব? সুসন্তান লাভ করতে চাইলে কি কি বিষয় মেনে চলা উচিত? পুত্র সন্তান লাভের উপায় কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। সন্তান না থাকা যে কোনো দম্পতির কাছেই এক চরম অভিশাপ। চিকিৎসা বিজ্ঞানের মতে সন্তান না হওয়ার একাধিক কারণ রয়েছে। শাস্ত্রীয় মতে কি কি নিয়ম মেনে চলতে পারলে সুসন্তান লাভ করা সম্ভব? ঋতুর প্রথম দিন থেকে ষোলতম দিন পর্যন্ত স্ত্রীর গর্ভধারণ করার শক্তি সবচেয়ে বেশি থাকে। সুসন্তান লাভ করতে চাইলে কি কি বিষয় মেনে চলা উচিত? নাম্বার ওয়ান, ঋতুর প্রথম চার দিন, এগারোতম দিন ও তেরোতম দিন সহবাস করবেন না। নাম্বার টু, এই ছয় দিন বাদ দিয়ে বাকি দশ দিনের মধ্যে গর্ভধারণ করবেন। নাম্বার থ্রি, এই দশ দিনের মধ্যেও যতদিন বেশি পরে গর্ভধারণ করবেন সন্তান তত বেশি সুস্থ ও বলবান হবে ও তার পরম আয়ু বৃদ্ধি পাবে। অর্থাৎ এই দশ দিন সময়কালের মধ্যে দশম দিন সবচেয়ে কার্যকর, তারপর ক্রমান্বয়ে নবম দিন, অষ্টম দিন ইত্যাদি। নাম্বার ফোর, অবশ্যই উল্লিখিত এই দশ দিনের মধ্যেও অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী ও সংক্রান্তির দিনগুলিতে সহবাস করবেন না, কারণ এই দিনগুলি পুরুষ ও স্ত্রী শুক্র ও শনি দুষ্ট থাকে। নাম্বার ফাইভ, রাত্রির প্রথম প্রহারে গর্ভধারণ করলে সেই গর্ভস্থ সন্তান রুগ্ন ও স্বল্প আয়ুর হয়। নাম্বার সিক্স, রাত্রির দ্বিতীয় ও তৃতীয় প্রহার গর্ভধারণের জন্য খুব একটা ভালো সময় নয়। নাম্বার সেভেন, চতুর্থ প্রহারে গর্ভধারণ করলে সন্তান দীর্ঘায়ু ও নিরোগ হয়। নাম্বার এইট, চতুর্থ প্রহারে গর্ভধারণের ক্ষেত্রে খুবই উপযুক্ত সময় ও ভালো সময়। নাম্বার নাইন, সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে সহবাস করলে খুব ভালো। নাম্বার টেন, মঙ্গলবার রাতে সহবাস না করাই ভালো। নাম্বার ইলেভেন, সকাল সন্ধ্যা এবং দ্বিপ্রহরে সহবাস হানিকারক। নাম্বার টুয়েলভ, আপনি সন্তান লাভের চিন্তা তখনই করবেন যখন আপনার শরীর সম্পূর্ণ সুস্থ থাকবে এবং মনের ভিতর কোনরূপ খারাপ চিন্তা থাকবে না এবং পেট খালি থাকবে না, তখনই সহবাস করবেন। নাম্বার থার্টিন, পায়খানা, প্রস্রাব, খিদে ও পিপাসার্ত থাকা অবস্থায় সহবাস করা উচিত নয়। নাম্বার ফোরটিন, যখন সন্তান গর্ভে আসবে তখন ধর্মচিন্তা ও সৎ চিন্তা করলে সন্তান ধার্মিক ও সুখী হয়। নাম্বার ফিফটিন, গর্ভবতী রাগ, হিংসা, মিথ্যা কথা বলা প্রভৃতি অন্যায় আচরণ ও লোভ করলে গর্ভস্থ সন্তান সেই সমস্ত খারাপ গুণ নিয়ে জন্মায়। নাম্বার সিক্সটিন, গর্ভাবস্থায় দিবা নিদ্রা, উপবাস, সহবাস এবং রাত্রি জাগরণ পরিত্যাগ করা উচিত। নাম্বার সেভেন্টিন, রজস্বলা অবস্থায় সহবাস করা উচিত নয়। এই সময় সহবাস করলে গর্ভধারণ হলে এই সমস্ত সন্তান স্বল্পায়ু অসুস্থ হয়। নাম্বার এইটিন, গর্ভের চতুর্থ মাসে গর্ভস্থ সন্তানের অঙ্গ প্রত্যঙ্গ চৈতন্যের প্রকাশ পায়। এই সময় মা যে ধরনের বিদ্যা চর্চা করবে সন্তান সেই ধরনেরই গুণ নিয়ে জন্মাবে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।